বোলিং হয়েও কিভাবে ছক্কা মারতে হয় তা ভালোভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন taskin ahmed। দর্শক, যখন নাজেহাল অবস্থা দুর্বার রাজশাহীর ব্যাটিং লাইন, তখন শেষ মুহূর্তে আশার আলো হয়ে দাঁড়িয়েছিল taskin ahmed। 96 রানে 8 উইকেট হারার পর ক্রিজে আসেন তাসকিন। ব্যাটে এসে তৃতীয় নম্বর বলটি লেগ সাইডে ছক্কা মারেন তিনি। এমনকি নিজের পঞ্চম নম্বর বলটিতে আরও একটি চার মারেন তিনি। taskin ahmed নির্ধারিত 8 বল ব্যাটিং করেই একটি ফোর এবং একটি ছক্কার বিনিময়ে 13 রান করে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। taskin ahmed-এর ছক্কাটি ছিল পুরোই দেখার মতো। ছক্কাটির দৈর্ঘ্য ছিল 83 মিটার। অন্যদিকে দুর্বার রাজশাহী নির্ধারিত 20 ওভার ব্যাটিং করেই 119 রান করেন 8 উইকেটের বিনিময়ে। বন্ধুরা, taskin ahmed-এর এমন ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।